বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল বলেছেন, তারুণ্যের উৎসবের মধ্য দিয়ে সুপ্ত প্রতিভা বিকশিত হচ্ছে, যা আগামীর ভবিষ্যৎ বিনির্মাণে ইতিবাচক ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। গতকাল সন্ধ্যায় নওগাঁ সদর উপজেলা অডিটোরিয়ামে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে জেলা পর্যায়ের বিভিন্ন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জেলা প্রশাসক আরও বলেন, তারুণ্যের এই উদ্যম, সৃজনশীলতা এবং অন্যায়ের প্রতিবাদী সাহস ধরে রাখতে হলে প্রবীণ নবীনের সমন্বয়ে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, তবেই দেশ বদলাবে, পৃথিবী বদলে যাবে। এ সময় ক্রিকেট, ভলিবল ও টেনিস সহ বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ী দলের খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন তিনি। অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক সোহেল রানা, এ এইচ ইরফান উদ্দিন আহমেদ, জেলা ক্রীড়া অফিসার আরিফুজ্জামান, জেলা কালচারাল অফিসার তাইফুর রহমান, বাংলাদেশ জাতীয় দলের সাবেক ফুটবলার এনামুল হক, বিভিন্ন পর্যায়ের সরকারি কর্মকর্তা, শিক্ষক ও শিক্ষার্থী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আরএমপির ট্রেনিং স্কুলের চল্লিশতম ব্যাচের বেসিক কম্পিউটার কোর্সের সমাপনী ও সনদ বিতরণ করা হয়েছে। গতকাল আরএমপি সদর দপ্তরের কনফারেন্স রুমে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। কোর্স সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আরএমপি কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। তিনি প্রশিক্ষণার্থীদের মাঝে সনদ বিতরণ করেন। এ সময় আরএমপির বোয়ালিয়া ক্রাইম বিভাগের উপ পুলিশ কমিশনার অনির্বাণ চাকমা ও উপ পুলিশ কমিশনার সাইফ উদ্দিন শাহিন উপস্থিত ছিলেন। রাজশাহীর পবা উপজেলার দলিল লেখকদের পেশাগত দক্ষতা বৃদ্ধি, স্বচ্ছতা, জবাবদিহিতা ও কর্মসেবার মান উন্নয়নের লক্ষ্যে অভ্যন্তরীণ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল পবা উপজেলা সাব রেজিস্ট্রারের কার্যালয় এই প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করে। সাব রেজিস্ট্রারের কার্যালয় প্রাঙ্গণে আয়োজিত এই কর্মশালায় প্রধান অতিথি ছিলেন জেলা রেজিস্ট্রার মোহাম্মদ আব্দুর রকিব সিদ্দিক। উপজেলা সাব রেজিস্ট্রার আয়েশা সিদ্দিকার সঞ্চালনায় প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন তানোর উপজেলা সাব রেজিস্ট্রার ইয়াসির আরাফাত, দুর্গাপুর উপজেলা সাব রেজিস্ট্রার মোহাম্মদ নাজমুল হোসাইন ও পুঠিয়া উপজেলা সাব রেজিস্ট্রার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। কর্মশালায় পবা উপজেলা দলিল লেখক সমিতির সদস্যরা অংশগ্রহণ করেন। বগুড়ায় পাঁচ দিনব্যাপী উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠিত হয়েছে। গতকাল শহরের বৃন্দাবনপাড়া এলাকায় বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন পঞ্চম ব্যাচের এই প্রশিক্ষণ শেষে তাদের এই সমাপনীর আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মিসবাউল করিম। সভাপতিত্ব করেন বিসিক বগুড়া কার্যালয়ের উপমহাব্যবস্থাপক এ কে এম মাহফুজুর রহমান। এ সময় বিসিক জেলা কার্যালয়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। প্রশিক্ষণ কর্মসূচিতে জেলার তিরিশ জন উদ্যোক্তা অংশগ্রহণ করেন। প্রশিক্ষণ শেষে তাদের সনদ দেয়া হয়।
বগুড়ায় পাঁচ দিনব্যাপী উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠিত হয়েছে। গতকাল শহরের বৃন্দাবনপাড়া এলাকায় বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক পঞ্চম ব্যাচের এই প্রশিক্ষণ শেষে তাদের এই সমাপনীর আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মিসবাউল করিম। সভাপতিত্ব করেন বিসিক বগুড়া কার্যালয়ের উপমহাব্যবস্থাপক এ কে এম মাহফুজুর রহমান। প্রশিক্ষণ কর্মসূচিতে জেলার তিরিশ জন উদ্যোক্তা অংশগ্রহণ করেন। প্রশিক্ষণ শেষে তাদের সনদ দেয়া হয়। পাবনার ঈশ্বরদী উপজেলায় তিন ইট ভাটায় অভিযান চালিয়ে দুই লাখ টাকা জরিমানা আদায় করেছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল বিকেলে উপজেলার লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের দাদাপুরে উপজেলা সহকারী কমিশনার শাহাদত হোসেন খানের নেতৃত্বে এই অভিযান চালানো হয়। অভিযানে মন্টু বিশ্বাসের এম এম বি ইটভাটাকে এক লাখ টাকা, রঞ্জু মল্লিকের এস এম বি ইটভাটাকে পঞ্চাশ হাজার টাকা ও হেলাল উদ্দিনের বি এম বি ইটভাটাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, ইটভাটাগুলোতে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র না থাকা, কয়লার পরিবর্তে কাঠ পোড়ানো ও পরিবেশ বিনষ্ট করার অপরাধে তাদের জরিমানা করে আদায় করা হয়। আগামীতে এই অভিযান অব্যাহত থাকবে। নওগাঁর পত্নীতলায় উপজেলা প্রশাসনের আয়োজনে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে কলেজ পর্যায়ের ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নজিপুর পাবলিক মাঠে খেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আলিমুজ্জামান মিলন। টুর্নামেন্টে উপজেলার তিনটি কলেজ থেকে শিক্ষার্থীরা অংশ নেয়। চূড়ান্ত খেলায় তিন শূন্য গোলে কৃষ্ণপুর কলেজকে পরাজিত করে নজিপুর সরকারি কলেজ শিরোপা জিতে নেয়। অনুষ্ঠানে উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা আশিস কুমার ঘোষ, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আব্দুর রহিম, পল্লী উন্নয়ন কর্মকর্তা প্রহ্লাদ কুমার কুণ্ডু, ইউপি চেয়ারম্যান হাবিবুর রহমান, ছাত্র প্রতিনিধি মারুফ মোস্তফা ও অন্যান্যরা উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল সতেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল আটাত্তর শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা চুয়াল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুটো পাঁচ মিনিটে।